হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, শুরু করে একটা নতুন gaming video. আজকের gaming ভিডিওটা ভাইয়া অনেক মজা হতে চলেছে। তো আমরা শুরু করে দিলাম আমাদের gaming video, ঠিক আছে। Nice jump, very nice and very jump. ও বন্ধুগণ, খুব সুন্দরভাবে আমরা আমাদের লেভেল 1 কমপ্লিট করে নিলাম। এখন level 2, nice nice very nice and আমাদের লেভেল 2ও কমপ্লিট হয়ে গেল খুবই সুন্দরভাবে। Very good, jump, nice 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 and level 3ও খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেল। Very good and jump, nice বন্ধুগণ। তো আমরা লেভেল 4ও খুব সুন্দরভাবে কমপ্লিট করে নিলাম। এখন level 5, jump jump, no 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 no, এইভাবে খেলা যাবে না, ওই কাঁটাগুলো লাগা যাবে না, ঠিক আছে বন্ধুগণ। Yeah, very good, very nice and এই লেভেলটাও শেষ হয়ে গেল। খুব সুন্দর একটা gaming video. খেলতে গেলে অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আর খেলার সময় খেয়াল রাখতে হবে কাঁটাগুলাতে লাগানো যাবে না, ঠিক আছে বন্ধুগণ। নো মিস্টেক, খেয়াল রাখতে হবে কাঁটাগুলোতে লাগানো যাবে না। ওকে বন্ধুগণ, নাইস নাইস, এই লেভেলটা আমরা কমপ্লিট করে নিলাম। আপনার খেলবার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে কাঁটাগুলোতে লাগানো যাবে না। Nice and jump, very good and নেমে গেলাম। ঠিক আছে বন্ধুগণ, খেলবার সময় অবশ্যই ধ্যান রাখতে হবে কাঁটাগুলোতে লাগানো যাবে না, কাঁটাগুলোতে লাগলে আপনি আউট হয়ে যাইবেন। নাইস, ভেরি নাইস, খুব সুন্দর একটা gaming video বন্ধুগণ, অবশ্যই আপনারা খেলবেন, খুব ভালো একটা লাগবে, অবশ্যই আশা করি মজা পাবেন। নাইস জাম্প, সরি ব্রো, আবার লাগাই দিলাম আমি কাঁটার মধ্যে, কাঁটাতে লাগানো যাবে না, এই খেয়ালটা আপনারা অবশ্যই রাখবেন। অ্যান্ড জাম্প অ্যান্ড খুব সহজ একটা game, অনেক মজার একটা game, মজার একটা game. ঠিক আছে বন্ধুগণ, খেলবার সময় অবশ্যই খেয়াল রাখবেন কাঁটাতে লাগানো যাবে না। ওকে, Very nice, very nice. আমি তো কয়েকবার আউট হয়ে গেলাম, কিন্তু কোনো সমস্যা নয় ব্রো, অনেক দেখে শুনে খেলতেছি। Nice, very nice. Jump, very jump, sorry bro, আবার লেগে গেল কাটার মধ্যে। কোনো সমস্যা নেই, খেলতে গেলে একটু 19-20 হয়। তো বন্ধুগণ, আমাদের গেম ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে জানাইয়েন। কয়েকটা বার আউট হয়ে গেছি, কিন্তু কোনো সমস্যা নেই বন্ধুগণ। gaming টা খুবই সুন্দর একটা gaming, আপনারা খেলতে চাইলে অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আর খেয়াল রাখতে হবে কাটাতে লাগানো যাবে না। ওকে।